Jamaat ইসলামের আপত্তিতে আসিফ মাহমুদের নির্বাচন করা হচ্ছে না। আসিফ মাহমুদ কোনো উপায় না পেয়ে এখন NCP র একটা পদে যোগ দিয়েছেন। এটা আসিফ মাহমুদের জন্য এক প্রকার অবমাননা। এবং মাহফুজ আলম তো একুল উকুল সব হারিয়েছেন, আসিফ তা যাও পেয়েছেন, NCP তে ঠাঁই পেয়েছেন, নইলে আসিফ মাহমুদের কোনো মূল্য থাকতো না, রাস্তায় রাস্তায় ঘুরতে হতো, সোহরাওয়ার্দী উদ্যানে পড়ে থাকতে হতো। বরং সাবেক উপদেষ্টা হওয়ার কারণে, জুলাই বিপ্লবী হওয়ার কারণে জীবন হুমকির মুখে পড়ত। তো NCP তে কোনো রকম জায়গায় পেয়েছেন আসিফ মাহমুদ, আসিফ বেঁচে গিয়েছেন। কিন্তু সেটেলমেন্ট অফিসার মাহফুজ আলম একুলুকুর সব হারিয়ে এখন কান্নাকাটি করছেন। মাহফুজের এই অবস্থা হয়েছে অতিরিক্ত পাকনামির কারণে, যেটা আমরা তখনই বলেছিলাম যে এই বোতল মাহফুজ, সান্ডা মাহফুজ ক্ষমতার গরম দেখায় Jamaat শিবিরকে তার পূর্বপুরুষের চাইতে কঠিন পরিণতিতে ফেলবে। ঢাবি শিবিরের খবর আছে, ওর নিজেরই খবর থাকবে না, আমি বলেছিলাম। দেখেছেন, এখন মাহফুজ নির্বাচনও করতে পারছে না, আর দুই দিন পর পর পাগলের মতো ফেসবুকে পোস্ট দেয় যে সেটেলমেন্ট করবে। কিসের সেটেলমেন্ট? মানুষ মজা করে বলছে, বেটা তুই তো সেটেলমেন্ট অফিসার, তুই কিসের সেটেলমেন্ট করবি? এই মাহফুজের সাথে সারা বাংলাদেশে 10টা ছেলেও নাই। মাহফুজের সাথে আছে কে জানেন? কাদের, আব্দুল কাদের। 500 না কয়শো ভোট পেয়েছিল ডাকসু ইলেকশনে, এখন নির্বাচন করলে 20টা ভোটও পাবে না, কেউ গোনে না। তো এই গাদ্দারগুলো NCP থেকেও ছিটকে পড়েছে। আর আসিফ মাহমুদ কোন রকম বেঁচে গিয়েছেন। আসিফ মাহমুদ চালাক, যে বাবা নির্বাচন করতে পারি না না পারি, NCP তে জায়গা পাই, অ্যাটলিস্ট Jamaat ক্ষমতায় গেলে NCP ক্ষমতাসীন দলের পার্ট হবে, তখন তার একটা প্রভাব থাকবে। আর অথবা অদূর ভবিষ্যতে কোনো একটা শূন্য আসনে উপনির্বাচনের মাধ্যমে যদি সংসদে যাওয়া যায়, সে আশায় বসে থাকলাম। এবার আসেন যে আসিফ মাহমুদ ঘোষণা দিয়েছেন যে তিনি নির্বাচন করবেন না, তবে NCP তে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কেন নির্বাচন করবেন না? এটা কি স্বাভাবিক কিছু? না, এটা অস্বাভাবিক। কারণ নির্বাচন করার জন্যই তো উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন। আচ্ছা, যদি শুধু NCP রই দায়িত্ব নেন, NCP র একটা পদ নিতে আসিফ মাহমুদের তো উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা লাগতো না। যতদিন উপদেষ্টা থাকতে পারতো থাকতো, নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার আসলে তো এই সরকার এমনিই নাই, তখন অটোমেটিক্যালি এসে NCP তে যোগ দিত, শেষ ঝামেলা। কিন্তু উপদেষ্টা পরিষদের যে সুযোগ সুবিধা, বরং আসিফ উপদেষ্টা পরিষদে থাকলে অনেক উপকার হতো। একটু সহজে মিলান যে আসিফ উপদেষ্টা পরিষদে থাকলে সুষ্ঠু নির্বাচনের জন্য বা বিএনপির বিরুদ্ধে, বিএনপি কারচুপির বিরুদ্ধে অথবা NCP র পক্ষে ভূমিকা পালন করতে পারতো উপদেষ্টা হিসেবে বেশি, না NCP র মুখপাত্র হিসেবে বেশি পালন করতে পারবে? NCP র মুখপাত্র হিসেবে কিছুই না, বরং উপদেষ্টা হিসেবে অনেক কিছু করতে পারত। বিএনপি যে মেকানিজমগুলো করছে, ভোট কারচুপির যে চেষ্টা করছে, বিএনপি পন্থী উপদেষ্টারা ইউনূসকে যে ডিস্টার্ব করছে, এগুলোর বিরুদ্ধে একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল আসিফ মাহমুদ।
কিন্তু একটা কারণে এত সুযোগ সুবিধা, সরকারের কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্বে, বিরাট কিছু, এটা 3 মাস থাকতে পারে মানে অনেক কিছু। সেই আসিফ মাহমুদ শুধু নির্বাচন করার জন্য উপদেষ্টা পরিষদ ছাড়লেন, আর এখন নির্বাচন করছেন না, দলে যোগ দিচ্ছেন, এটা স্বাভাবিক না। বাধ্য হয়ে তিনি কিছু না পেয়ে এখন NCP তে পদ নিয়েছেন। এখন কেন নির্বাচনের যে জন্য এত কিছু করলো, জীবনের এত বড় ত্যাগ, সে নির্বাচনই করতে পারছে না, নির্বাচন করছে, এটা হচ্ছে জামাত ইসলামীর আপত্তির কারণে। জামাত কেন আপত্তি করেছে? জামাতের দুইটা কারণ আপত্তি করার। প্রথম কারণ হচ্ছে আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ আছে। যিনি দুর্নীতি করেছেন এবং আসিফ মাহমুদের দুর্নীতির অনেক প্রমাণ অনেকের কাছে আছে, তিনি জামাত সমর্থিত প্রার্থী হবেন, জামাত এটা চায়নি। আসিফ মাহমুদের যে পিএসএ এরা কি করেছিল, এনআইডি ব্লক হয়ে গেছে দুর্নীতি করতে গিয়ে, দেখেছেন, এই সরকার ব্লক করেছে দুদক। তো সেই জায়গায় আসিফ মাহমুদের মারাত্মক দুর্নীতির বিশ্বাসযোগ্য প্রমাণ থাকায় জামাত এই দায় নিতে না চাওয়ায় আসিফ মাহমুদকে নমিনেশন দিতে বা জোটের প্রার্থী হিসেবেও জামাত স্বীকার করতে রাজি হয়নি। যার ফলে আসিফ মাহমুদ এখন কি করবেন? স্বতন্ত্র নির্বাচন ওটা ফাও কথা, এটা আমি আগেও বলেছিলাম, স্বতন্ত্র নির্বাচন করার মতো কোনো সক্ষমতা নেই, 500 ভোটও পাবে না, কোনো জামানত রক্ষা হবে না। এবং স্বতন্ত্র নির্বাচন করার আবেদন করার জন্য যে পরিমাণ সিগনেচার দরকার 1% ভোটার, ওইটাই পারবেন না। তাসনিম যারা দেখেন না কি বিপাকে পড়েছে, আমি জানি না সর্বশেষ কি হয়েছে। স্বতন্ত্র নির্বাচন করা এত সহজ নয়, 1% ভোটার মানে 5-6 হাজার ভোটারের সিগনেচার লাগবে। কে কোথায় পাবেন আপনি 5-6 হাজার যে আপনাকে এসে সিগনেচার দিয়ে দিবে এত সোজা? এটা অনেক আগে থেকে প্রস্তুতি নিলে হয়তো সম্ভব। তো সেই জায়গায় আসিফ মাহমুদ দেখছেন যে NCP জামাত জোটে যাবে, এটা আমি বললেও না বললেও, যেহেতু আমার কোনো ফর্মাল পদ নাই, আর পদ থাকলেও অধিকাংশ NCP নেতারা জামাত জোটে যেতে চায় এবং জীবন বাঁচানোর জন্য জামাতের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। বিএনপিতে জুলাই বিরোধী, আবার জামাত নিতে চায় না নির্বাচনে, তাহলে কি তার চাইতে যা পাই NCP তে একটা পদ নিয়ে যোগ দিয়ে বেঁচে যাই। তা আসিফ মাহমুদ ভালো কাজ করেছেন। তবে নির্বাচন কেন করছেন না আশা করি দর্শকদের বোঝাতে পেরেছি। এটা একটা কারণ দুর্নীতির। আর একটা কারণ আছে, এটা জামাত স্বীকার করবে না, কিন্তু এটা একটা কারণ, সেটা হচ্ছে যে আসিফ মাহমুদের উপর ডিপ স্টেট খুব ক্ষুব্ধ। তবে এটা আসিফ মাহমুদের পজিটিভ দিক হিসাবে আমি দেখি। তিনি স্পষ্ট করে বলেছিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে চাননি, বুকে পাথর চাপা দিয়ে মেনেছিলেন, আরো নানান কিছু। সরকারের উপদেষ্টা পদে থাকতেই ডিপ স্টেটকে, সেনাবাহিনীকে, আরো নানান জনকে শত্রু বানিয়েছেন। এখন স্বাভাবিকভাবেই জামাত কাউকে ওইভাবে শত্রু বানাতে চায় না, কিন্তু আসিফ মাহমুদ সেনাপ্রধানের বিরুদ্ধে যা বলেছেন এটা হক হয়ে বলেছিলেন। এটা জামাতের দুর্বলতা বলেন আর যাই বলেন, বা ক্ষমতা আসার ক্ষেত্রে বাস্তবতা। মূলত এইসব কারণে আসিফ মাহমুদকে উপদেষ্টা হিসাবে নির্বাচনের প্রার্থী হিসাবে জামাত চায়নি, যে কারণে এই অবস্থা। এবার আসেন মাহফুজ আলম সেটেলমেন্ট অফিসার। মাহফুজের তো অনেক নাম, সান্ডা মাহফুজ, বোতল মাহফুজ, এখন আরেক নাম বের হচ্ছে সেটেলমেন্ট অফিসার। কারণ ফেসবুকে 2 দিন পর পর খালি পোস্ট দেয় সেটেলমেন্ট, নতুন কি নিউ সেটেলমেন্ট, অমুক তমুক নিউ জার্নি, অথচ সারা দেশে তার 10 জন লোক নেই। আসিফ আর কয়েক মাস নির্বাচন হয়ে যাওয়ার পর দেখবেন যে মাহফুজের ফেসবুক পোস্টে 100 লাইক পড়ছে না, ওর কোনো দাম নেই, বাংলাদেশেই থাকতে পারবে না। মাহফুজের এই অবস্থা হয়েছে জামাত শিবিরের সাথে চরম বেয়াদবি করতে যে। মাহফুজ শিবিরের একজন সাবেক সাথী, জামাত তো আরো আগ বাড়িয়ে তাকে নমিনেশন দেওয়ার কথা, কারণ শিবির যেখানেই যাক দিন শেষে একটা সিম্প্যাথি কাজ করে, এটা মনে করা হয়। সেই হিসাবে মাহফুজকে তো জামাত চুজ করার কথা, কিন্তু না, জামাতের আপত্তি ছিল যে এই মাহফুজকে জামাত নমিনি জোটের প্রার্থী হিসাবে মানবে না। কেন? মাহফুজ অনেক উল্টাপাল্টা লিমিট ক্রস করেছে। আমি বলেছিলাম তখনকার সময় যখন লিমিট ক্রস করতো, রাত 3টার সময় উল্টাপাল্টা মনে হয় গাঞ্জা খেয়ে অথবা মদ খেয়ে উল্টাপাল্টা পোস্ট দিত, এই গাদ্দার, এই বাটপার, মহা বাটপার। তখন আমি বলেছি জামাতের উচিত ওরে সরকার থেকে ঘাট ধরে বের করে দেওয়ার জন্য বলা ইউনূসকে চাপ প্রয়োগ করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ব্যক্তিগতভাবে শিবির নেতারা প্রতিক্রিয়া জানিয়েছিল, কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে তেমন কিছু বলেনি। অতিরিক্ত পাকনা আমিরে জামাতের কাছে গেছে যে বলে যে আপনি জামাত বিলুপ্ত করে দেন, আবার বলে যে ঢাবি শিবিরকে আমার হাতে তুলে দেন, নানান কথাবার্তা। এই অতি পাকনামি, অতি জামাত শিবির বিরোধিতা করতে যে জামাত বলছে যে এই লোক যদি জামাত জোটের প্রার্থী হয় এটা আমাদের লোকজন মানবে না, একে রাখতে পারবে না। দিন শেষে NCP মাহফুজকে বিসর্জন দিয়েছে। আর NCP এজন মাহফুজ এখন দলেও নাই, নির্বাচনও করতে পারছে না, স্বতন্ত্র নির্বাচনের আবেদন করার যোগ্যতাই নেই, আবেদন করতে হলে যে পরিমাণ ভোটারদের সিগনেচার লাগে ওইটাও নাই। এখন মাহফুজ এতিম, মাহফুজ পুরোপুরি একলা হয়ে গেল, অতি চালাকির ফল। মাহফুজ জীবনে কিচ্ছু করতে পারবে না, কোনো থিঙ্ক ট্যাঙ্ক হতে পারবে না, কোনো টক শোতে ওরে ডাকবে না।